হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন সোপ বেস এবং গটমিল সোপ বেস। যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক সকল প্রকার সোপ বানাতে চান, যেরকম হচ্ছে নিম soap, aloe vera soap, charcoal soap, saffron soap সহ বিভিন্ন প্রকার অর্গানিক হার্বাল সাবান তৈরি করতে চান, তারা আমাদের থেকে প্রিমিয়াম কোয়ালিটির সোপ বেসটি পারচেজ করতে পারেন। যারা হচ্ছে চিন্তা করছেন যে একটি বিজনেস শুরু করতে চান, তারা হচ্ছে আমাদের থেকে সোপ বেস পারচেজ করতে পারেন। বাজারে একটি জাফরান সাবান কিনতে গেলে আপনার 500 থেকে 600 টাকা প্রয়োজন হয়। তো দেখা যায় আপনি যদি সোপ বেস নিয়ে নিজের সাবান নিজে তৈরি করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার অনেক টাকা সাশ্রয়ী হয়ে যায়। তো যারা হচ্ছে সোপ বেস নিতে চান আমাদের থেকে অবশ্যই নিতে পারেন, কারণ বাজারে কেমিক্যাল যুক্ত সোপ বেস থেকে আমাদের সোপ বেসটা প্রিমিয়াম হওয়ার কিছু কারণ রয়েছে। বাজারে যে সকল সোপ বেস সেগুলো হচ্ছে ডালডা, পাম অয়েল এগুলো দ্বারা তৈরি করা হয়, কিন্তু আমাদের
আমাদের সোপ বেসে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির almond oil, saffron oil, lavender oil, coconut oil, sunflower oil সহ প্রিমিয়াম কোয়ালিটির অয়েলগুলো, যা আপনার স্কিনকে ভেতর থেকে ডিপ ক্লিন করবে, হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য খুবই ভালো কাজ করবে আলহামদুলিল্লাহ। তো আমরা অনেকে চেষ্টা করি যে বাসায় নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান এগুলো অর্গানিকভাবে তৈরি করতে, যা আপনার স্কিনের জন্য ভালো হবে। কারণ মানুষ দিন দিন যাচ্ছে আর সচেতন হচ্ছে, সবাই চাচ্ছে এখন বাসায় বসে কিভাবে সাবান তৈরি করা যায় যেটা স্কিনের জন্য ভালো হয়, বাজার থেকে কেমিক্যাল যুক্ত সাবান।